আজকে আমরাও খুবই মজা করেছি। একটা গান আমাদের বাইরে ডাকে চলে, বলবো না বলবো না বলবো না, ভিডিও ফোনের মধ্যে ফোন।
বলো। তো দেখ, ডুমুরে নে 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 ডুমুরে নে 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 এনে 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 বাবু বাবু এনে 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 বন্ডে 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 বাবু বন্ডে বন্ডে বাবু বন্ডে এনে নে এনে বলে দে বলে দে বলে দে দে এনে সবাই দে বলে দে বলে দে বলে দে বলে বলে দে বলে বলে দে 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 বুনুরে ডুমুরে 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 দে দে দে। সকালবেলা গুড মর্নিং তিথি দিতে হয় দাদাতে, গুড মর্নিং তিথি দিয়ে তো, গুড মর্নিং দিয়ে দাও দাদাকে, তুমি গুড মর্নিং দিয়ে দাও, দিয়ে দাও গুড মর্নিং সকাল সকাল। এ দাদা একটু গুড মর্নিং নিবি? এই রে খেলা হচ্ছে সকালবেলায়, মেয়েটা খেলা হচ্ছে তো। এ বাবা ডুলু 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 ডুলু, এ বাবা মেয়েটা সকাল সকাল খেলা রে, ছোট্ট মেয়ে খেলা রে, হ্যাঁ ছোট মেয়ে, হ্যাঁ আমার ছোট মেয়ে, এটা আমার ছোট মেয়ে, এটা বোন ছেলেটাও খেলা রে। সকালবেলা কার ঘুম ভাঙ ঘুম ভাঙছে না ডেডো, সবাই ডেডো ঘুম ভাঙছে না, সকাল সকাল ঘুম ভাঙছে না। দিদি তুলে দিয়েছে, দিদি ভাই তুলে দিয়েছে ওদেরকে। হ্যাঁ হ্যাঁ ডেডো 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 সবাই ডেডো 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 ডেডো। কাঁথাটা কি অবস্থা, এই কাঁথাটা না পেতে দিলে আমার বাবু গুনু হয় না, আমার বাবুর গুণ হয় না, গুনু হয় না, গুনু হয় না। এই ঝুন্টটা, এই ঝুন্টটা সব ঝুন্টু। এখন সবাই সকালবেলা মর্নিং হয়নি, দিদিভাই তুলে তুলে দিয়ে চলে যাচ্ছে। ডেডো ডেটো সবাই একটু দেখো, ছেলে মেয়ের গুণ ভেঙিয়ে দিয়ে গেছে, তোমরা একটু দেখো। বাবু ঘুম ভাঙিয়ে দিয়েছে দিদি, বাবু ঘুম ভাঙিয়ে দিয়েছে দিদি, দিদিভাই বাবু ঘুম ভাঙিয়ে দিয়েছে, দিদিভাই বাবুর ঘুম ভাঙিয়ে দিয়েছে সকাল সকাল। এখন বাজে ছটা, ছটা বাজে, বাবু ঘুম ভেঙে গেছে আজকে। এই যে বাবুর ঘুম ভেঙেছে, আর একটা মেয়েরও ঘুম ভেঙেছে। এটা বাবু, হ্যাঁ এটা বাবু, এটা বাবু গুড মর্নিং হয়েছে। এটা চুমু দিয়ে দাও তো, গুড মর্নিং দিয়ে দাও তো, এটা গুড মর্নিং দিয়ে দাও। হম ওলে ওলে ওলে, আমি একটা দিই, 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 ওলে ওলে দিতেই থাকে, চুমু দিতেই থাকে। আর একটা কাছে ঝগড়া করবে, ঝগড়া করে আমার চুটি, ঝগড়া করে আমার চুটি কই, আমার চুটি, চুটি কই, চুটি কই, এই বাবা শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো চুটি, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, হ্যাঁ চুটি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, হ্যাঁ চুটি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো চুটি, শো গুড মর্নিং চলো চুটি, চুটি শুয়ে পড়ো, show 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 show. Good morning হয়নি, হয়নি, হয়নি এখনো, সকাল হয়নি, সকাল হয়নি, সকাল হয়নি চুটি, হ্যাঁ চুটি, চুটি, এই চুটি, চুটি, এই চুটি, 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 show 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 শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শো শো ঢুন্ডুস করে শো শো শো। শুবি না, শুবি না, শুবি না, শুবি না তুই ঘুমাবি না তুই, আর ঘুমাবি না?
ও বাবা, ও দেখ। চলো, তুমি চা খেতে গেছে, জাগিয়ে মাগিয়ে দিয়ে সবাইকে উঠিয়ে দিয়ে আমরা উঠে গেছি। স্যান্ডি গোল্ডি উঠে গেছে, ভেবেছে ভোর হয়ে গেছে। হ্যাঁ ভোর হয়ে গেছে, ছটা বাজে, কিন্তু এখনও আমাদের ভোর হয়নি, কারণ অনেকটা রাতে আমরা ঘুমাই তো, আমরা ঘুমাতে ঘুমাতে দুটো আড়াইটে বাজে, মানে ডিমি ঘুমায় না, আমরা ঘুমাতে ঘুমাতে, তাই আমাদের এখনো ভোরটা হতে হতে আটটা বাজবে। তো এখন ছেলে মেয়েকেও তুলে দিয়ে গেছে, দিদি ওই যে দুটোকেই তুলে দিয়ে গেছে, দুটোই উঠে গেছে। আবার আমি শুনে দুটোই শুয়ে পড়বো। তো চলো আমি এখন শোবো কি উঠবো সবটাই তোমাদের সাথে, তাই তো গোল্ডি? হুম, সবাই উঠে গেছে দাদা, সবাই উঠে গেছে, আর আমি উঠলে মানে সবাই উঠে যায়। সাতটা বাজে, আমরা আর বেরোলাম না, বৃষ্টি পড়ছে বাইরে। এই যে ছেলে মেয়ে ওই জায়গায় গেছে, দেখতে পাচ্ছ, খেলা করলো এতক্ষণ আমার সাথে। আর এই যে ছেলে ঘুমাচ্ছে এখন, আর আমাকে একজন চা করে খাওয়াচ্ছে। এই যে সকাল নিয়ে যায়নি বলে সকাল সকাল চা করে খাওয়াচ্ছে আমাকে, দেখে নাও সকাল সকাল চা চা হচ্ছে। এখন আমি সকাল সকাল চা খাবো, চা খেয়ে বিস্কুট খেয়ে সুগারের ওষুধ খাবো।
এই চা পাতা
তাই তো আমাকে চা করে খাওয়াচ্ছে তো, নিয়ে যাওনি বলে।
ব্যাপার না, আমি খাবো তাই, আমি খাবো তাই।
হ্যাঁ
এ বাবা,
ওই তুমি খাওয়া বলেই তো আমাকে খাওয়াচ্ছ। কি
আরে চা পাতা
চা পাতা একটু লাগবে, শুধু দুধ দিয়ে করছো না তুমি চা, মনার মতন একটু চা পাতা বেশি লাগে।
না, এই চাটা ভালো চা, এই চাটা ভালো চা।
হ্যাঁ সে তো ভালো চা বললেও একটু কালারটা তো আনতে হবে চায়ের। চা এনেছে, এখন আমি ঢালিনি, যেহেতু কালকে আমি চা পাতা এনেছি সেটা আবার ঢেলেছি, মনা চা করেছে, এই জন্য একসাথে দুটো চা পাতা এক করছি না, ওই জন্য আলাদা করে রেখেছি, না ঢেলেই প্যাকেট থেকে নিয়ে চা বানাচ্ছি। চলো একটু সকাল সকাল চা খেয়ে নি আজকে। আর মনা তো আজকে ভিজে আসবে, লং ড্রাইভে গেছে, ভিডিও পাবে তোমরা অবশ্যই, ওর চ্যানেলের দিকে নজর রাখো। ও সকালবেলায় ও আর ওর বোন কি কাউতালি করছে বৃষ্টিতে, সব ভিডিওটাই তোমরা পাবে, ওর চ্যানেলের দিকে নজর রাখো। চলো চাটা খেয়ে নি, তারপরে ওরা আসলে দেখাচ্ছি। কে এসছে? কে এসছে? কে এসছে?
ওই দেখ শুয়ে শুয়ে ক্যামেরা করছে।
কি করেছিস তোরা? স্নান করে এসেছিস? দেখো এদের মর্নিং ওয়ার্কের অবস্থা দেখো, ঠিক আছে? এরা দুটোতে মিলে স্নান করে বাড়ি ঢুকছে, এমন মর্নিং ওয়ার্ক করতে গেছে ওরা।
মর্নিং ওয়াক না, মর্নিং ড্রাইভ করতে গেছিলাম।
দেখো অবস্থা দেখো, স্নান করেছে, দেখো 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 দুটোকে দেখো, আবার আবার তোয়ালে নিয়ে বেরিয়েছে, অবস্থা দেখো।
স্নান করবো আর মুছবো, স্নান করবো আর স্নান করবো আর মুছবো।
দুজনে মিলে এখন দুজনে স্নান করবি, নাহলে কিন্তু এই ঠান্ডাটা লেগে পুজোর সময় কিন্তু পুরো বরবাদ হয়ে যাবি।
শ্যাম্পু দাও,
দেখো দেখো অবস্থা দেখো, গা ভিজা দেখো, ওটাকে দেখো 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 দুটোকে দেখো, দেখো তোয়ালে নিয়ে বেরিয়েছে।
ওটাকে দেখাই। মেরে
এত মর্নিং ড্রাইভের দরকার ওদের, তোয়ালে নিয়ে বেরিয়েছে।
আমার মা বলছে তোদের দুটোতে মার্ডার করবো, যাই আমি।
কি বলে দিল ওর মা।
দেখো দেখেছো, যা দুজনে পুরো একদম জল দিয়ে স্নান করে নিবি, বুঝলি?
বুঝলাম।
হ্যাঁ যা যা স্নান করবি, যা পুরো স্নান করবি।
শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও,
দিচ্ছি দিচ্ছি, যা স্নান কর, আমি দিচ্ছি। কি অবস্থা এদের।
শ্যাম্পু দাও।
আমিও ফ্রেশ হয়ে নিয়েছি, তো এবার দেখি দুজনে স্নান টান করলো নাকি, কারণ অনেক অনেক ভিজেছে সকালবেলা। সকালবেলা থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে। দেখো দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না, এখনো বৃষ্টি হচ্ছে। ওই যে বাইরের ওয়েদারটা দেখো। যাই হোক, আজকে রবিবারটা জানি না কেমন কাটবে না কাটবে, তো চলো উপরে যাওয়া যাক দেখি। ঘুম থেকে উঠেছে সকাল সকাল, এখন বাজে সাড়ে নটা। এখন রান্না বান্না টিফিন অনেক কিছু সব শুরু হবে আমাদের। সাড়ে নটা মানে সকাল, কারণ রবিবারের বাজার, আজকে ছুটির বাজার, তোমাদের কাকুর অফিস নেই। তারপরে যা বৃষ্টি, জানি না সারাদিনটা কেমন কাটবে। তো চলো ওপরে যাওয়া যাক, দেখি দুটোতে কি করছে। দুজনকে তো বললাম যে বৃষ্টিতে ভিজে এসেছিস, তারপরে স্নান করে নে। দেখি স্নান কমপ্লিট হয়েছে নাকি ওদের। দুটোতে স্নান করে উঠে এই যে তুই স্নান করিস নি, এই ঠান্ডাটাই লাগবে, এইবার ঠান্ডাটা লাগবে।
ও করেনি, করবো। আমি তো ওকে বললাম।
আমি ওই জন্য বললাম এসেই আগে স্নান কর।
তুমি এই ভিডিওটা কখন ছাড়বে?
এই ভিডিওটা এক্ষুনি ছাড়বো।
আজকে আমরাও খুবই মজা করেছি, একটা গান আমাদের খুব মনে বাজছে।
বাবা কি গান তোমার মনে বাজছে, কি গান বাজছে রে?
কি জানি ঘুচ্চু গাছে ঘুচুর গু পায়রা ডাকে চলে, রাধা তুমি কৃষ্ণ আমি মন কদমের গালে।
এবার এই কেন এই গানটা কেন বাজছে
জানি না হঠাৎ করে ওর মনে এই গানটা বাজতে শুরু করেছে।
তোর মনে এই গান বাজছে?
হ্যাঁ, চুচুড়া মাঠের ধার বাজছে শুধু। হ্যাঁ, চুচুড়া মাঠের ধারে যা করেছি আমরা দুজনে, সব লোকগুলো হাওয়া করে তাকিয়ে আছে।
আজকে কোথাও যাসনি, শুধু চুচুড়া মাঠের ধরে ছিলিস?
না, চুচুড়া মাঠে গেলাম, তারপর কানাগড়ে গেলাম, তারপর হ্যাঁ চুচুড়া মাঠে খাদিনা মোড় থেকে সোজা গেলাম চুচুড়া মাঠের ওখানে।
কানা করে গেছিলিস? আর জল না চারদিকে?
হুম, তারপর দেন ওখানটা বলবো না বলবো না বলবো না, ভিডিও দেখবা।
বলে ফেলেছে কিন্তু, দেখো বলে।
তারপর আরেকটা জায়গাতে বলিনি,
তো চলো রিমির ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকো। রিমির ভিডিও এডিটে যে বসে গেছে, এডিটে দেখতে পাচ্ছ কোলের মধ্যে ফোন, দেখাতে পাচ্ছি না,
কোলের মধ্যে ফোন, কোলের মধ্যে ফোন।
তো দেখাতে পাচ্ছি না ওদের।
সমঝা বহুত আগে, বহুত আগে বাংলা বহুত আগে সমঝে গেছে।
এটা দুই বোনের কাউতালি দেখো, কি বলতে কি বলে আমি কিন্তু কিছুই বুঝি না, তোমরা কি বোঝো?
আসো কোলে আসো, আসো তুমি আমার কোলে আসো, তোমাকে আমি কোলে নেবো।
বোঝো?
আমি তোমাকে কোলে নেবো, তুমি তো পারবে না, আমি তো মোটু খুব।
তুই কি রঘু?
আমি রঘু।
ও রঘু, ও মোটু। না মোটু পাতলু।
হ্যাঁ, আমাকে দেখে কে কথা বলবে? আমরা ফুলে যাচ্ছি, খাচ্ছি দাচ্ছি, ঘুমাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, এই হলো আমাদের কাজ। ব্যাচেলার হলে আর যা হয়। এখন বলবে তুমি তো ব্যাচেলার না, আমার লাইফটা এখন আমি ব্যাচেলার ভাবেই লিড করছি।
একদম। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ জন্য আজকের মতো।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টেক কেয়ার অল গাইস। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে বাজিয়ে দাও নিউ নিউ ভিডিও দেখার জন্য। এভাবে চ্যানেলে চোখ রাখো। আর যারা নিউ ভিউয়ার্স তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, নাহলে ভিডিও পাবে না। আর আমার ভিডিও তো মাঝে মাঝে আসে, আর আমার ভিডিও পাওয়ার জন্য মায়ের ভিডিও তোমাদের কন্টিনিউয়াসলি দেখতে হবে। দেন দেখলে বুঝতে পারবে যে আমার ভিডিওটা কবে আসবে। আর আমার ভিডিওর জন্য অনেকেই অপেক্ষায় থাকো, আমার ভালোবাসার মানুষ।
আর তোর রান্নার ভিডিওটা ছাড়বি না? এটার জন্য তো আমি প্রশ্ন উত্তর দিতে পারছি না।
রান্নার ভিডিওটা আমি তোমাকে দিয়ে দেবো।
তা দিয়ে দিস আমাকে, আমি ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে
ঠিক আছে, আমার চ্যানেলে পাবে রান্নার ভিডিও। রান্নাটা যে করেছিল সেই কি মাছ, ভুলে গেছি, এখনো আছে ফ্রিজে।
হ্যাঁ, ভিডিওর মধ্যেই বলে দিয়েছি তো মাছের নাম, আর রেসিপিটাও মানে কি কি দিয়ে করেছি সেগুলোও বলে।
আচ্ছা, সবটাই আছে। তো ভিডিওটা আসছে আমার চ্যানেলেই, দেখে নেবে রিমির রান্না।
আর আমার ভিডিওটা মিনিমাম ওই সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আসবে, তার আগে যদি এডিট কমপ্লিট করতে পারি তার আগে আসবে, আর যদি না হয় তাহলে সাড়ে এগারোটা থেকে বারোটা মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, তো চলো ওর ভিডিও দিকে নজর রাখো। Love you all.